আছিস?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আরে চল একটু আপেল খাই আই গা।
চলো আপেল খাই গা, চলো তো।
চল, খুব আপেল খাওয়ার মন চাইছে, চল
আমারও সেই খিদে লাগছে, চলো আপেল খাই গা।
চল।
ই কত বড় আপেল!
হ্যাঁ ইস বাপরে, সেই আপেল। হ্যাঁ আরে পড়ছে রে, পড়ে গেছে রে।
পারো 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 পারো, ই পুষছি কাটো কাটো
আমি দুইটা ফাড়ি তো দেখি। বাপ, সেই আপেল রে, সেই আপেল। হ্যাঁ
বিষ।
হ্যাঁ আরে বিষ আছে। আরে আমি খাই না, ভালো হয়েছে রে, আমি খাই না, শালাটা বিষ খাইছে রে, ভালো হয়েছে। আমি আপেল খাই না, ভালো হয়েছে। আমি যাই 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 ভাই যাই।
মালটা গেছে কে রে? শালা তোর আপেল দি কত দিবি? শালা আপেল একলা খায়া বল আর কই শালা দি পাইছি। হুম টেস্টে ভাগ্য বলে ভয় পেয়ে গেছে কেন? আমি সব দিয়ে দেবো ভাই। আমি এখন খাইবার বই একলা করে। হুম
বারবার লটকে গেছি রে, আপেলটা আমি এর লগে খাইছি না, নাহলে আমি মরে গেলাম হয় রে। হ্যাঁ কেরাটারে তো একলা একলা ফেলায় থুই আইলাম, কি যে হইল একটু আই গে একবার। আমারে ঠকানি, তুই একলা একলা আপেল খাওয়া, তোরে লইতেছি আমি, খারো রে, তোরে লইতে। হ্যাঁ আমারে ঠকানি। হ্যাঁ আর কসকে তো মরে গেছ, বিষ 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 দেওয়া আপেল।
আরে তুমি কোথায় বসো?
হ্যাঁ আরে খারো খারো কই থেকে আয়া পড়ছ? আমিও আপেল খাইয়াম। না না আমিও আপেল খাইয়াম, আমিও আপেল খাইয়াম, আমি
আমি কি পাইতাম? আমি পাইলে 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 আমি
আমি আপেল খাইয়াম। দে না একটা, এমন করো, আরে দে না একটা, এমন করস কা?
পাইলে পাইলে খাও, পাইলে পাইলে খাও, পাইলে পাইলে খাও না, আমি কত কষ্ট করে নিছি।
ঠিক আছে, ঠিক চাইছ আমার কাছে, এই যে দেখ আপেল।
খাও, বিষে তো মরবা, খাও খাও।
হ্যাঁ আমরা নাই গা বিষ তুই খাইতে তো তুই মরতে না, আমি খাইলে মরে যাই আমগা।
আমি আমি মরতাম, আমি খাই।
হ্যাঁ
আমার কাছে তো মিষ্টি লাগে সেই।
ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তা তোমরা শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে দিবে।